সবাই রেডি?
হ্যাঁ।
হ্যাঁ।
শোনো, আজকে কিন্তু এই যে বিশেষ বিশেষ পুরস্কার আছে, এখানে ক্যালকুলেটর, এখানে হচ্ছে জ্যামিতি বক্স।
ও আমি ক্যালকুলেটর, এই ক্যালকুলেটর বক্স কই?
এগুলা যদি পেতে চাও তাহলে নম্বর বলতে হবে 1 থেকে 50 পর্যন্ত। লাল বলো নম্বর।
লাবলাবু।
লাভ লাভু, হ্যাঁ বলো।
39, 39।
হ্যাঁ, এই 39 হয়ে গেছে তো, 39 লাল প্রথমে বলেছে। এ লাল 39 বলে তুমি পেয়ে যাচ্ছ জ্যামিতি বক্স, জ্যামিতি বক্স, জ্যামিতি বক্স। লালই পেয়ে গেল জ্যামিতি বক্স। Good good good.
দারুণ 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 দারুণ।
39, 39।
কয়টা
হ্যাঁ তরি বলো।
8।
এই 8 যে হয়ে গেছে, 8 হয়ে গেছে। এবং 8 বলে তরি পেয়ে যাচ্ছে সবচেয়ে আকর্ষণীয় পুরস্কার আজকে, ক্যালকুলেটর। আরে গুড গুড।
কোনো কথা,
পরপর দুইজনে দুই জুনিয়র দুইটা
কথা, এটা কোনো কথা?
সব সময় দুইটা পুরস্কার নিয়েছে।
ভালো ভালো পুরস্কার নিয়ে নিছে।
হ্যাঁ, কথা কথা, অনেক ভালো কথা।
কি দেখো
আকর্ষণীয়
থামো।
কি হয়েছে, ঠিক আছে নাকি
সবটা দুই ছোট সদস্য পেয়ে গেল
আমি তাহলে
দেখো,
বলো।
বলেছি।
কি রে বাবা রে, তোরে বুড়ি,
ঠিক আছে দেখো, ঠিক আছে কি না?
ওই ওর নাম লিখবে ক্যালকুলেটরে।
বাবা। ও হ্যাঁ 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 হ্যাঁ, ও বাবা, ইস রে,
নাম দেখতে পারবে? দেখি দেখি দেখো তো এখানে একটু নাম হচ্ছে নাকি দেখবো।
হ্যাঁ হ্যাঁ,
আমি ভাবলাম ক্যালকুলেটরটা আমি পাবো ভাবলাম।
তরি তরি।
তরি তরি, হ্যাঁ হয়েছে হয়েছে, ধন্যবাদ। যাও যাও।
থামো থামো,
লয় লয় বলো এবারে, লয়
না
লয় তুই।
বলো।
দাও আমার।
হ্যাঁ,
লয় বলো।
37।
37, না হয়নি।
ও হয়নি সুস্মিতা,
সুস্মিতা
হাসি তোমার।
না,
18।
18, না হয়নি।
সব মূল জিনিসগুলো, সব আকর্ষণীয় জিনিসগুলো শেষ।
হ্যাঁ আরে না, এখনো আকর্ষণীয় জিনিস আছে, নুডলস ওদের আকর্ষণীয় জিনিস এখনো আছে, ছোটদের আকর্ষণীয়।
না, এটা আকর্ষণীয়।
বলো।
50।
না হয়নি। লাল এইবারে বলো দেখি।
লাবলাবু।
20।
20, না হয়নি।
আমি তাহলে কি বলবো?
বলো যে কোনো একটা।
31।
না হয়নি। হ্যাঁ লয় বলো।
47।
47 হয়ে গেছে, লয় 47 হয়ে গেছে, ধন্যবাদ লয়। এবং 47 বলে তুমি পাচ্ছ হচ্ছে নুডলস। এই আকর্ষণীয় পুরস্কার পেয়ে গেল লয়।
সব আকর্ষণীয় পুরস্কার শেষ।
সব আকর্ষণীয় পুরস্কার শেষ। কে বললো?
হ্যাঁ, নারকেল কত ভালো,
এই যে নারকেল আছে,
নারকেলের
নারকেল নাড়ু
নারকেল
দাম বেশি,
পাগলি।
আছে।
আমি এটা
নারকেলের দাম বেশি।
হ্যাঁ 47, 47।
আমাকে দিস নারকেল, আমি নাড়ু বানাবো।
হ্যাঁ সুস্মিতা
28।
28, না হয়নি। বলো।
17।
হয়নি। লাল
1।
লাভ লাভ।
1, না হয়নি। এক কথা 21 হয়ে গেছে, 21 হয়ে গেছে।
21।
তরি, আরে তরি তো আজকে তরি 21 বলে তুমি পেয়ে যাচ্ছ নারকেল,
কি কি
ও মামা, এটা তুমি চাইতে পারবে না, দেখে দেখে।
নারকেল, নারকেল পেয়ে গেছে।
পালাও পালাও।
চলো চলো, ওই পাবে পারবে, সমস্যা কি? নারকেল 21, নারকেল।
লাল বলছে
হ্যাঁ লয় বলো।
14।
14, না হয়নি।
সুস্মিতা।
সুস্মিতা
লাগবে না।
হ্যাঁ 14। হ্যাঁ সুস্মিতা বল।
কত বলবো?
বল বল।
34।
34। না হয়নি, হয়নি, হয়নি।
ও,
বলো।
6।
হয়নি, যাও।
লাল।
লয়, লাল, লাল বলো। লাল।
49।
হয়নি।
32।
32 হয়ে গেছে। আরে 32, তরির আজকে জয় জয়কার।
কি দাঁড়াও, কি
32 বলে তরি পেয়ে যাচ্ছে কুমড়া, কুমড়া, কুমড়া।
এরা বাবাকে গিফট করব,
32। তরি খাবে, কুমড়া তরি খাবে, ঠিক আছে, খাবে,
সব জমা করে দিচ্ছে,
বাবাকে গিফট করব।
খাবে। হ্যাঁ লয়
আমার
ও আমি
বলো।
কিছু হলো না।
লয়।
13।
13। না হয়নি।
সুস্মিতা।
সুস্মিতা।
আমার হচ্ছে না,
তোমার 10টা হয়েছে।
হ্যাঁ
10।
হচ্ছে আমি 8 বলছি। 8 8 আমি বলছি।
না হয়নি, 8 আগে হয়ে গেছে, তরি বলছে।
হে বল, আমি কাল
বলো।
ও 500।
করে পেলাম, ভুলে গেছি তো।
হ্যাঁ বলো। আহ কি বাতাস।
ও বাচ্চা কথা একটু সরাই দাও।
14।
14। না হয়নি। লাল বলো।
দারুণ বাতাস।
15।
হয়নি।
আমি কি বলবো তাহলে?
তরি বলো।
18।
না হয়নি।
এই অসুবিধা হবে না।
লাল। লয়, লয়।
এক
1। না হয়নি।
এক তো লাল বলছে।
এক বলছে
হ্যাঁ সুস্মিতা,
হ্যাঁ, কি দারুণ বাতাস।
সুস্মিতা।
12।
12 হয়নি।
11 হয়ে গেছে।
16।
16 হয়ে গেছে, 16 হয়ে গেছে, 16 হয়ে গেছে। শেষ পর্যন্ত দুই পেয়েছে নারকেল আর সুস্মিতা পেয়েছে ডিম, মুরগির ডিম।
বাসি বলে আমি তোমাকে এইটা দেব।
এটা কুমড়া দিবে তাই উনি বলেছে।
আমি খাবো তাহলে না লাগবে না।
টাটা।
ধন্যবাদ, ধন্যবাদ সবাইকে। Tata, tata, bye bye.